প্রত্যেকের ওয়াইটি স্টুডিওর ভিতরে কিন্তু এই যে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, এই দুইটা অপশন কিন্তু থাকে। তো এই দুইটা অপশনের ভিতরে এমন কিছু সিক্রেট বিষয় রয়েছে, যদি আপনি এইগুলো সঠিকভাবে আয়ত্ত করতে পারেন, আপনার চ্যানেলটি কিন্তু রকেটের গতিতে গ্রো হবে। সাবস্ক্রাইবার নিয়ে আপনার কিন্তু কোনো রকম চিন্তাই কিছু করতে হবে না। তো এই দুইটার অপশনের ভিতরে যে আপনার কয়েকটা সিক্রেট রয়েছে, এইগুলো আপনি বুঝতে পারলেই আপনার চ্যানেলে রকেটের গতিতে সাবস্ক্রাইবার আসবে, আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না। তো আমরা এক এক করে দুইটা ফিচারই সঠিকভাবে জেনে নিব। তো আপনি কি করবেন, প্রথমে দেখতে পাবেন এই যে ট্রেন্ড নামে একটা অপশন থাকবে, এই ট্রেন্ডে একটা ক্লিক করবেন। তো ট্রেন্ডে ক্লিক করার পর এখান থেকে আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এই যে একটা ছোট্ট করে এরো চিহ্ন, আপনি এখানে ক্লিক করবেন। এই এরো চিহ্ন, এই ভিডিওগুলি আমাদের প্রায় সকলের কাছে কিন্তু পরিচিত। আমরা এখানে সকলেই জানি যে এখানে কিছু ভিডিও দেওয়া হয়, এই ভিডিওগুলি মানে আমরা যে ক্যাটাগরির ভিডিও দিই এই ভিডিওগুলি আমরা এইটুকু জানি। কিন্তু এইখানে যে একটা সিক্রেট লুকিয়ে রয়েছে, ইউটিউবের একটা সিক্রেট, এটা কিন্তু আমরা জানি না। কি সিক্রেট? এই যে ভিডিওগুলি দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলি কিন্তু আপনি যে ক্যাটাগরির ভিডিও দেন ইউটিউবে, আপনার যে ক্যাটাগরির চ্যানেল, আপনি ওই এখানে আসলে আপনি কিন্তু ওই ক্যাটাগরির ভিডিও কিন্তু দেখতে পারবেন। তো এখন আপনাকে কেন এই ভিডিওগুলি ইউটিউবে এখানে দেওয়া হয়েছে? শুধুমাত্র দেখার জন্য? কখনোই নয়। ইউটিউব আপনাকে এটা বোঝাচ্ছে যে তোমার ক্যাটাগরি অনুযায়ী এই যে ভিডিওগুলি তুমি দেখতে পাচ্ছ, এই ভিডিওগুলি কিন্তু তোমার ক্যাটাগরি অনুযায়ী তোমার অডিয়েন্স কিন্তু এই ভিডিওগুলি বেশি পছন্দ করছে। তো ইউটিউব কিন্তু এইটা এখানে বোঝাচ্ছে এবং আসলে কিন্তু সত্য। এইখানে যে ভিডিওগুলো আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিও কিন্তু ট্রেন্ডিং, আপনার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু দেওয়া হয়েছে। এখন আপনার এখান থেকে কাজ হলো, যেহেতু এই ভিডিওগুলি ট্রেন্ডিং এ রয়েছে, আপনার ক্যাটাগরি অনুযায়ী, আপনার টপিক অনুযায়ী আপনার অডিয়েন্স এগুলো পছন্দ করছে, সেহেতু আপনি এই টপিকের ভিডিওটা তৈরি করবেন। এখান থেকে আপনি দেখবেন যে আপনার এখান থেকে কোন ভিডিওটা আপনার ক্যাটাগরির সাথে মিলে যায়। এখানে আপনার অন্য ক্যাটাগরি থাকতে পারে, যে টপিকটা আপনার ক্যাটাগরির সাথে মিলে যাবে, আপনি যে ক্যাটাগরির ভিডিও দেন ওই ক্যাটাগরি অনুযায়ী এখান থেকে টপিক মিলে গেলে এই টপিকে আপনি ভিডিও তৈরি করবেন। প্রতি 24 ঘন্টা পর পর কিন্তু আপনাকে এখান থেকে ভিডিও কিন্তু ইউটিউব পরিবর্তন করে দেওয়া হয়। আজকে একটা ভিডিও তৈরি করলেন, দুইটা ভিডিও তৈরি করলেন, আপনার এখানে যে শেষ বিষয়টা এমন নয়, কালকে আপনি আরো নতুন রিসেন্ট ভিডিও পেয়ে যাবেন যেগুলো ট্রেন্ডিং এ রয়েছে। আপনি এইভাবে এখান থেকে প্রতিনিয়তই একটা করে ভিডিও তৈরি করবেন, অবশ্যই আপনার ভিডিওগুলি 100% র্যাঙ্ক করবে এইভাবে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন। তো প্রত্যেকটা ভিডিও যে র্যাঙ্ক করবে বিষয়টা এমন নয়, ইউটিউবের নিয়ম হচ্ছে এটা, আপনি যত ট্রেন্ডিং টপিক তৈরি করেন না কেন প্রত্যেকটা ভিডিও কখনো ভাইরাল হবে না, র্যাঙ্ক করবে না। এখান থেকে দুই চারটা ভিডিও আপনার র্যাঙ্ক করবে, এটা ইউটিউবের নিয়ম। তো আপনি যদি এখান থেকে ট্রেন্ডিং টপিক প্রত্যেকটাই তৈরি করেন, অবশ্যই আপনার এখান থেকে ভিডিও র্যাঙ্ক করার পসিবিলিটি কিন্তু আরো বেশি পরিমাণে বাড়বে। এটা আপনাকে এখান থেকে করতে হবে যদি আপনি চ্যানেলটা গ্রো করতে চান। তো এটা ছিল আপনার একটা সিক্রেট, আপনার এই যে ফিচারের 10 ফিচারের। এখন আমরা জেনে নিব এই যে আর একটা বিষয় রয়েছে ওভারভিউ। তো এখান থেকে আপনি ক্লিক করবেন, এখানে যখনই ক্লিক করবেন এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখান থেকে আপনি পেয়ে যাবেন এই যে রিয়েল টাইম নামে একটা অপশন। আপনি যদি আরেকটু নিচে আসেন, এখান থেকে দেখতে পাবেন বেশ কিছু ভিডিও দেওয়া রয়েছে। তো আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে এইখানেও একটা সিক্রেট রয়েছে, আমরা এটা জানি না। আমরা সকলে জানি যে আমার চ্যানেলে রিয়েল টাইম কত ভিউজ আছে, কোন কোন ভিডিও থেকে আসছে, এটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এইখানে আসল কারণ হচ্ছে এইটাই যে আপনার এখান থেকে দেখতে পাবেন আপনার চ্যানেলে, আপনার নিজের চ্যানেলে কোন ভিডিওগুলি এখান থেকে সব থেকে বেশি পরিমাণে ভালো পারফরমেন্স করছে, ভালো পরিমাণে ভিউজ আছে, আপনার অডিয়েন্স দেখছে, ইউটিউব সার্চে টপে রয়েছে, ইউটিউব সাজেশনের টপে রয়েছে, ইউটিউব রেকমেন্ডেশনের টপে রয়েছে। এই প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনি এইখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তো এখন আপনার কাজ হলো, যেহেতু আপনার চ্যানেলের ভিডিওগুলি আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন টপে রয়েছে, সেহেতু আপনি এই ভিডিওগুলি আবারও নতুন করে তৈরি করার চেষ্টা করবেন, অথবা এই টপিক অনুযায়ী আপনি আরো ভিডিও তৈরি করবেন। তাহলে যেহেতু আপনার এই ভিডিওগুলি টপে রয়েছে, ভালো পারফরমেন্স করেছে, অবশ্যই আপনি পরবর্তী এই টাইপের ভিডিওগুলি তৈরি করলে অবশ্যই আপনার ওই ভিডিওগুলি কিন্তু র্যাঙ্ক করবে এবং কি ট্রেন্ডিং এ থাকবে, ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। এটা কিন্তু 100% কার্যকরী। এখন আপনি যদি এই কাজটা করতে পারেন সঠিক নিয়মে, আমি আপনাকে যেভাবে বললাম, অবশ্যই আপনার চ্যানেলটা গ্রো হবে। সাবস্ক্রাইবার নিয়ে আপনাকে চিন্তা করার কোনো রকম দরকারই কিন্তু হবে না।